সকালের রোদ দেখে মেয়েকে স্কুলে পাঠিয়ে পড়ে গেছি বিপদে।
এদিকে বৃষ্টি দেখে জামাইয়ের আবদার আজকে তাকে খিচুড়ি রান্না করে দিতে হবে।
খিচুড়ি তো চাপাই দিয়েছি, কিন্তু আজকে সারাদিন কারেন্টই আসেনি।
আসসালামু আলাইকুম। তো বৃষ্টির দিনে সবার একটাই ডিমান্ড, খিচুড়ি রান্না করতেই হবে।
বাড়িতে কারেন্ট থাকুক আর না থাকুক সেটা কারোর দেখার বিষয় না। তো আমি সকালবেলায় উঠেই খুব সুন্দরভাবে খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি,
কিন্তু আমি তো জানিই না আজকে সারাদিন কারেন্ট আসবে না।
তারপরে খিচুড়িতে যা যা মশলা দিতে হয় সব ধরনের মশলা দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে হাতে মাখিয়ে তারপরে রাইস কুকারেই রান্না করব। যেহেতু খিচুড়ির ভাতটা আমার মেয়েও খাবে, এই জন্য মরিচের গুঁড়া খুবই সামান্য দিয়েছি। যদি মরিচের গুঁড়া আরেকটু বেশি দিতাম তাহলে খিচুড়ির কালারটা আরো সুন্দর আসতো। এটা হচ্ছে গত রাতের বেঁচে যাওয়া ভাত, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু পান্তা ভাত না, এটা কিন্তু শুকনো ভাত। তো চিন্তা করলাম এটা ফ্রিজে রেখে দিয়ে আর কোনো কাজেই আসবে না, এটা আমি খিচুড়ির মধ্যেই দিয়ে দিই, একসাথে মাখিয়ে দিলে খিচুড়ি হয়ে যাবে। তারপরে আমার কাছে মনে হচ্ছিল খিচুড়িতে একটু তেল কম হয়ে যাবে, তাই জন্য তেল আর একটু দিলাম। আজকে আলু ভর্তা দিয়ে খিচুড়ি ভাত খাওয়া হবে। আমার কাছে মনে হয় যে কোনো সবজি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করলে সেটা বেশি মিষ্টি লাগে। আমি কিন্তু সবসময় আলু ভাতের মধ্যে দিয়েই সেদ্ধ করি। মেয়ের স্কুলের টিফিনের জন্য আজকে ড্রাগন কেটে দিলাম, আজকে স্কুলে যে ড্রাগন খাবে। এখানে আমি মেয়ের স্কুলের জন্য ব্যাগ গুছাই দিচ্ছিলাম। এরপরে যখন মেয়েকে স্কুল থেকে আনতে যাব তখন শুরু হয়ে গেছে সেই বৃষ্টি। বৃষ্টি হোক আর যাই হোক আমাকে তো আনতে যেতেই হবে, কারণ ছুটির পরে মেয়ে আমাকে দেখতে না পেলে আবার কান্না শুরু করে দেবে। তো দেখো চারিপাশে কি পরিমাণ বৃষ্টির পানি জমা হয়ে গেছে। এই তো আমি স্কুলের মধ্যে চলে এসেছি, একটু আগেই এসেছি। যদি আবার বৃষ্টির মধ্যে রাস্তায় দেরি হয়ে যায় এই জন্য একটু আগেই চলে আসলাম। একটু আগে আসলে ভালোই হয়, ছোট মেয়ে আবার এইসব দিয়ে খেলতে পারে। বৃষ্টির মধ্যে আমি একা এসেছি তা কিন্তু না, এই যে দেখো কি পরিমাণে ছাতা, মানে এতগুলো মানুষ এসেছে, চারিপাশে শুধু ছাতাই আছে, আর কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আর এদিকে আমার মেয়েকে দেখো, আমাকে ওর লাগছেই না, ও একা একাই খেলা করে বেড়াচ্ছে। আর ও স্কুলে আসতে পেরে খুবই মজা পায়, এগুলা দিয়ে খেলে ও খুবই খুশি হয়। এই তো স্কুল ছুটি হয়ে গেছে, সবাই এখন বের হচ্ছে। আর ওই যে আমার মেয়ে নামতেছে, আমার মেয়ে তো প্রথমে আমাকে দেখেই একটা আগে হাসি দিয়ে নেবে। আর দেখো রাস্তা কত পিচ্ছিল, আমার তো হাঁটতেই ভয় করছে, কারণ আমার কোলে আমার ছোট মেয়ে রয়েছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো বাড়িটায় কত পর্যন্ত পানি উঠে গেছে। খুলনা অঞ্চল হচ্ছে একটু নিচু এলাকা।
এরকম অনেক বাড়ি আছে যেগুলোতে একটু পানি হলেই পানি ঘরের ভিতরে চলে আসে।
আমরা এখন রাস্তা পার হব, আর এটা হচ্ছে চার লেনের রাস্তা, মানে আমাদের দুইবার পার হতে হবে। সব থেকে এই রাস্তা পার হওয়াটা বেশি ভয় লাগে। আর দেখো আমার বোরকা তো প্রায় অর্ধেক ভিজেই গেছে। আর এই যে স্কুল থেকে আসার সময় আম্মাজানকে এটা না কিনে দিয়ে আমি তো বাড়িতেই আসতে পারবো না। এদিকে স্কুল থেকে বাড়ি এসে দেখি তখনও কারেন্ট আসেনি। দুপুর একটা পর্যন্ত অপেক্ষা করলাম, তারপরেও কারেন্ট আসলো না।
তারপর আমি চিন্তা করছিলাম এখন যদি ভাতগুলো হাঁড়িতে দিই তাহলে অনেক সময় লেগে যাবে।
তারপরে ভেবে দেখলাম আমি যদি ভাতগুলো প্রেসার কুকারে দিই তাহলে আমার সব দিক থেকেই ভালো হবে, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, আর প্রেসার কুকারে তো তাড়াতাড়ি হয়ে যায়, আর ওই ভাত কিন্তু অনেক বেশি নরম হয়, খেতেও ভালো লাগে। তারপরে আবার আরেকটা চিন্তা মাথায় আসছিল, সেটা হচ্ছে রাইস কুকারে তো ভাত রান্না করতে গেলে পানি বেশি লাগে, কিন্তু প্রেসার কুকারে তো পানি কম লাগে, কিন্তু আমি তো আগে থেকেই পানি বেশি দিয়ে ফেলেছি। আর এই মশলা দেওয়া পানি কিভাবে ফেলে দিই বলেন তো? চিন্তা করছিলাম যে প্রেসার কুকারের মুখ দিয়ে আবার বের হয়ে যায় কিনা, তো খুব বেশি বের হয়নি, সামান্য একটু বের হয়েছে।
তো দেখো খিচুড়ি ভাতটা কতটা পারফেক্ট হয়েছে, একদম নরম হয়েছে। আমি কিন্তু প্রায় এইভাবে প্রেসার কুকারে খিচুড়ি ভাত রান্না করি। এখন আলু ভর্তাটা করে নেবো, এই জন্য আলুগুলো বের করে নিচ্ছি। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করছিলাম। আলু ভর্তার সাথে একটু কাঁচা পেঁয়াজও নিয়েছি। তারপরে এই তো এখন একটু ঘি দিয়ে নেব। আমি কিন্তু খিচুড়ি ভাতের সাথে ঘি দিয়েও খাই। আমাদের বাড়িতে ঘি তেমন একটা কেউ পছন্দ করে না, বাট আমি অনেক বেশি পছন্দ করি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।